পনেরো বছর মতনই সুগার, কোলেস্টেরল বা কন্ট্রোল হচ্ছিল না, তারপর প্রেশার, তার সাথে আমার কিডনির সমস্যা একটু জড়িত ছিল।
তার সাথে
তাই অনেক দিন ধরে নানা রকম ওষুধ খাচ্ছি অ্যালোপ্যাথি, কিন্তু আমার সুগার দিন দিন বাড়তেই থাকছিল।
হুম
একচল্লিশ দিনের ওষুধ খেয়ে নিজেকে খুব সুস্থ বোধ মনে করছি।
ন্যাচারাল হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছে হরিমোহন শীল। কিছু সমস্যা নিয়ে উনি Dr. K.M.Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি চিকিৎসা করার পর উনি কতটা সুফল পেয়েছেন। নমস্কার।
হ্যাঁ, আমি হরিমোহন শীল। আমি এক মাস আগে যোগাযোগ করেছিলাম একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে। আমি সুগারের সমস্যায় অনেক দিন ধরে নানা রকম ওষুধ খাচ্ছি অ্যালোপ্যাথি, কিন্তু আমার সুগার এবং শরীরের যেসব অসুবিধাগুলো দিন দিন বাড়তেই থাকছে।
হুম কতদিন ধরে সুগারটা আপনার শুরু হলো?
আমার সুগার পনেরো বছর মতনই সুগার।
সুগারের জন্য কি কি সমস্যা আপনার মনে হলো কি হচ্ছে শরীরে?
আমার সুগারের কোলেস্টেরল বা কন্ট্রোল হচ্ছিল না, তারপর প্রেশার, তার সাথে আমার কিডনির সমস্যা একটু জড়িত ছিল।
তার সাথে
রিসেন্ট কিডনির পরীক্ষা করার পর আমি একটু সুফল পেয়েছি, আমার রেঞ্জটা একটু কমেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং ওনাদের ওষুধ খাওয়ার পর মনে একটা শক্তিও আমার এসেছে যে আগে যেরকম আমি একটা সব সময় শুয়ে থাকি, বসে থাকি, কোনো কাজে, হ্যাঁ, কাজে কর্মে ভালো লাগতো না।
মানে শরীর একটা দুর্বল হয়ে গেছিল। হুম
আমি একচল্লিশ দিনের ওষুধ খেয়ে নিজেকে খুব সুস্থ বোধ মনে করছি। আস্তে আস্তে মনে হচ্ছে ওনাদের ওষুধে আমার কিছু শরীরের প্রবলেম ঠিক হচ্ছে।
অবশ্যই।
তা আমি আয়ুর্বেদিকে আগে বিশ্বাসী ছিলাম না, কিন্তু আমি পরবর্তীকালে দেখলাম না সত্যিই আয়ুর্বেদিকে কাজ হয়। কেন এটা তো অনেক যুগের পুরনো, কিন্তু আমরা এটাকে মানে ঠিক মতো নিজেরা নিতে পারতাম না, বিশ্বাস বিশ্বাস করতে পারতাম না।
একদম একটা ভরসা করতে পারছে না। হুম হুম হুম
কিন্তু আমার প্রথম ভরসা ভেঙেছে, এই জন্যে আমি খুব কৃতজ্ঞ।
হুম হুম
ডাক্তারবাবু এবং ওনাদের সহকর্মীরা যেভাবে সহযোগিতা করে তার জন্য আমি সত্যি খুব আনন্দিত। ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
আপনাকেও জানাবো আমরা ধন্যবাদ বলি আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে আপনি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আর আপনার বিশ্বাসটা এরকমই থাকুক, যাতে চল্লিশ দিন আপনি এতটা লাভ পেয়েছেন, কিছুদিন নিয়মটা মানলে দেখবেন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, আমি হুম হুম সেটাই আমি আশা করি।
একদম আপনার আশাটা পূরণ হবে। ধন্যবাদ।
হ্যাঁ।